রাজনীতি করি শহীদ জিয়ার আদর্শে। আমরা দলের নমিনেশন কে পাবে সেটার জন্য নয়, আমরা ধামরাইতে ধানের শীষকে প্রতিষ্ঠিত করব, শহীদ জিয়ার আদর্শকে প্রতিষ্ঠিত করব, খালেদা জিয়ার নেতৃত্বকে প্রতিষ্ঠিত করব। আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে আমরা প্রতিষ্ঠিত করব। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এই অনুষ্ঠানের যারা আয়োজক মিজানুর রহমান জুয়েল সহ যারা এর সাথে অংশগ্রহণ করেছেন বিভিন্নভাবে, আমি তাদের প্রত্যেককেই ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
আল্লাহ আরহামুর রাহিমিন, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের সময় আল্লাহ মেহেরবানি করে আমাদের, আল্লাহ আমরা কতিপয় গুনাহগার, তোমার নাম গফফার, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ, আল্লাহ আজকে ইফতারের আয়োজন যে ভাই করেছে, আল্লাহ তাকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমাদের ইফতারি, আমাদের সাহরি, আমাদের মাহে রমজানের প্রত্যেকটা ইবাদত বন্দেগীকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে মুরাদ ভাইকে আমাদের এই ধামরাই থানার জন্য তুমি কবুল আর মঞ্জুর করে নাও, দেশের জন্য, থানার জন্য, ইসলামের জন্য। মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।